মাননীয় মন্ত্রী মহাশয়ের বক্তব্য শুনতে শুনতে গুলিয়ে যাচ্ছিল যে একজন ইউনিয়ন সরকারের মন্ত্রীর বক্তব্য শুনছি নাকি অক্ষয় কুমারের আগামী সিনেমা স্ক্রিপ্ট হিয়ারিং সেশন চলছে। এই করব সেই করব, ওটা হবে সেটা হবে, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, একদম যেন বলিউডের একটা সিনেমা স্ক্রিপ্ট পড়া হচ্ছে। মাননীয় মন্ত্রী এখানে ডিরেক্টরের ভূমিকায় এবং সামনে হয়তো অক্ষয় কুমার কোথাও বসে আছেন, তিনি শুনছেন এবং মাথা নাড়ছেন। এই বলিউডে একটা সিনেমা হবে, দেশপ্রেমের বন্যা বইবে, পাকিস্তানের ওপর দারুণ সব বদলা নেওয়া হবে, আমরা আবার সব ভুলে যাব। দেখুন, বেশি দিন আগেকার তো ঘটনা নয়, পুলওয়ামার যে ঘটনা ঘটেছিল সেই সময় এই সরকারে, ডবল ইঞ্জিন সরকার, কারণ তখনও কিন্তু সেখানে রাজ্যের সরকার ছিল না জম্মু কাশ্মীরে, যখন আমাদের আধা সেনারা মারা যাচ্ছেন তারপরেও কিন্তু আমরা ডায়ালগই শুনেছিলাম। এবং আপনারা বলতে পারেন যে হ্যাঁ, তারপর তো সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে। যদিও সেই সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে তথ্য প্রমাণের প্রসঙ্গ যখনই ওঠে, আপনি বিরোধীদের কথা ছেড়ে দিন, প্রয়াত সুষমা স্বরাজ মহাশয়া তিনি বলেছিলেন যে নির্দিষ্ট কোনো প্রমাণ নেই যে কতজন মারা গেছে। যদি আমি সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে এই মুহূর্তে কোনো প্রসঙ্গ, কোনো প্রশ্ন, কোনো বিতর্কে যাচ্ছি না, কিন্তু পুলওয়ামায় ঠিক কী হয়েছিল, কারা সেইখানে এই হামলা চালালো, কাদের ষড়যন্ত্রের কারণে হলো, কারা ঠিক এই ষড়যন্ত্রের পেছনে ছিল, আপনারা কেউ আজও জানতে পেরেছেন? সত্যপাল মালিক, তৎকালীন যিনি গভর্নর ছিলেন, রাজ্যপাল ছিলেন, তিনি পরবর্তীতে সাক্ষাৎকারে যা যা বলেছেন, তুম চুপ রহো, মাননীয় নরেন্দ্র মোদী তাকে বলেছেন তুম চুপ রহো, তার কোনো পাল্টা উত্তর কিন্তু বিজেপির তরফ থেকে আমরা আজও পাইনি। আমি আশা করব মাননীয় মন্ত্রী মহোদয় আজকে আমাদের সেই উত্তরটা দিয়ে জানাবেন যে পুলওয়ামায় এই তুম চুপ রহোর পেছনে আসল রহস্যটা ঠিক কী ছিল। আজকে যখন পেহেলগাঁও ঘটছে, আমরা 2016 সালেই শুনলাম যে নোট বাতিল হয়ে গেছে, নোট বাতিল করা হলো, এতে সন্ত্রাসবাদের কোমর ভেঙে দেওয়া হবে। 2019-এ 370 ধারা বাতিল হলো, আমরা শুনলাম সন্ত্রাসবাদের আবার কোমর ভেঙে দেওয়া হলো, অনেকগুলো কোমর তো। এবং এই পেহেলগামের যখন আক্রমণ হচ্ছে তার মাত্র 2 সপ্তাহ আগে মাননীয় অমিত শাহ আবার বললেন আমরা সন্ত্রাসবাদের কোমর ভেঙে দিয়েছি। আরে ভাই, রোজই একবার করে কোমর ভাঙে, এ কতগুলো কোমর! এবং এই কোমর ভাঙতে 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 একের পর এক হামলা কিন্তু হয়েই যাচ্ছে। আজকে মাননীয় মন্ত্রী বললেন যে ধর্ম দেখে হামলা, এই নাকি প্রথম ধর্ম দেখে হামলা হয়েছে। মাননীয় মন্ত্রী মহাশয়কে আমি মনে করিয়ে দেব, 2023 সালের 31শে জুলাই চেতন সিং চৌধুরী, আপনাদের কারো এখন মনে পড়বে না, কারণ আমাদের অসাধারণ সংবাদ মাধ্যম জাতীয় স্তরে যারা, তারা এতটাই মানে নিরপেক্ষ যে তারা এটা আপনাদের মনে রাখতে দিচ্ছে না। একজন আরপিএফ এর কনস্টেবল জয়পুর থেকে মুম্বাইগামী ট্রেনে চারজনকে হত্যা করেছিল, তার মধ্যে তিনজন ছিলেন মুসলমান এবং 150-র বেশি প্রত্যক্ষদর্শীদের বয়ান থেকে যেটা জানা গেছে, এটা জিআরপির জমা দেওয়া চার্জশিটে, যে একদম ধর্ম জিজ্ঞাসা করে তাকে মারা হয়েছিল সেই তিনজনকে। এবং তাদেরকে যিনি বাঁচাতে গেছিলেন টিকারাম মিনা, একজন এএসআই আরপিএফ এর, তাকেও সে মেরে দেয়।
পেহেলগামের সাথে কোথাটা মিল পাচ্ছেন না? পেহেলগামে যখন ওই ইসলামী জঙ্গিরা একদম ধর্ম জিজ্ঞাসা করে করে হিন্দুদের মারছিল, তাদেরকে যিনি বাঁচাতে গেছিলেন সেই স্থানীয় কাশ্মীরি যুবক, সেই যুবক ছিল আবার ধর্মে মুসলমান। অর্থাৎ একটু আগে মাননীয় মন্ত্রী বলছিলেন না যে জঙ্গিপনা সন্ত্রাসবাদের নাকি কোনো ধর্ম হয় না, মানে উনি আসলে উল্টোটাই বলতে চাইছেন যে একদম হয়, ওই মুসলমান ওরাই সব জঙ্গি, এটা উনি বলতেই চাইছেন, সেটা না বললেও আমরা বুঝি। কিন্তু বাস্তব ঘটনা এটাই দেখায় যে আসলেই এর কোনো ধর্ম হয় না। যদি হতো তাহলে প্রজ্ঞা সিং ঠাকুর, কর্নেল শ্রীকান্ত পুরোহিত, এদের নামগুলো আমরা এনআইএর চার্জশিটে পেতাম না। 2008-এর মালেগাঁও বিস্ফোরণ মামলা, যেখানে একাধিক সাধারণ মানুষ মারা গেছিলেন, কয়েকশো আহত হয়েছিলেন, সেই এনআইএর মামলায় চার্জশিটে কিন্তু এই প্রজ্ঞা সিং ঠাকুর, শ্রীকান্ত পুরোহিতদের সর্বোচ্চ সাজার আবেদন জানানো হয়েছে। এই প্রজ্ঞা সিং ঠাকুরকে এই নরেন্দ্র মোদী ভোপাল কেন্দ্র থেকে সংসদে পাঠিয়েছিলেন। এরা সন্ত্রাসবাদী নয়, এদের কোনো ধর্ম নেই। আচ্ছা, ধ্রুব সাক্সেনার নাম আপনাদের কারো মনে পড়ছে? 2017 সালে মধ্যপ্রদেশ থেকে আইএসআই, পাকিস্তানের আইএসআই এর সঙ্গে যোগাযোগ থাকার অভিযোগে বিজেপি নেতা ধ্রুব সাক্সেনাকে গ্রেপ্তার করা হয়েছিল। বিজেপি নেতা, মনে রাখবেন। আবার বলরাম সিং, সেই মধ্যপ্রদেশ বজরং দলের নেতা, তাকেও গ্রেপ্তার করা হয়েছিল আইএসআইকে ফান্ডিং করার জন্য। আচ্ছা, এদের কোনো ধর্ম নেই? আপনি কি ধর্ম খুঁজতে চাইছেন সন্ত্রাসবাদে? তাহলে একের পর এক খোঁজা শুরু করুন না, কত ধর্ম পাবেন। আচ্ছা, উড়িষ্যাতে গ্রাহাম স্টেন্স এবং তার শিশুপুত্রদের একটি গাড়ির মধ্যে যারা জীবন্ত চালিয়ে মেরেছিল, তাদের কি ধর্ম ছিল? তাদের একজনকে কয়েকদিন আগে উড়িষ্যার বিজেপি সরকার জেল থেকে মুক্তি দিয়েছে। আপনি আসলেই যদি ধর্ম খুঁজতে চান, আপনি দেখবেন যে সন্ত্রাসবাদের নয়, রাজনীতির একটা ধর্ম আছে। এই ধরনের কট্টরপন্থা, এই ধরনের সন্ত্রাসী চিন্তাভাবনার পেছনে যে রাজনৈতিক দর্শন আছে, সেটার একটা ধর্ম আছে, এবং সেই ধর্ম কোনো হিন্দু, মুসলমান, খ্রিস্টান ইত্যাদি ধর্ম নয়। সেই ধর্ম সম্পূর্ণ আলাদা ধর্ম, যেটার কথা মাননীয় মন্ত্রী বলছিলেন যে পাকিস্তান মানসিকতা, একদম ঠিক বলেছেন। পাকিস্তান মানসিকতা ঠিক সেটাকেই বলে যারা এই ধরনের হামলায় ধর্ম খুঁজে বেড়ায়। অনেকে মনে করেন ভারতবর্ষ ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, যে মুসলমানদের দেশ, হিন্দুদের দেশ। আজ্ঞে না, ভারতবর্ষ দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হয়নি। মুসলমানদের দেশ বলে পাকিস্তান হয়েছিল, কিন্তু ধর্মনিরপেক্ষ দেশ বলে ভারতবর্ষ হয়েছিল। এবং এরা যারা বলছেন না যে যাদের এই ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষ সেকুলারিজম বলে গালাগাল দিচ্ছেন, এক মুসলিমদের গালাগাল দিচ্ছেন, দ্বিতীয়ত সেকুলারদের গালাগাল দিচ্ছেন, এবং বলছেন অনেকে সেকুলাররা দেশ ছেড়ে বেরিয়ে যাক। আমরা উল্টোটা বলছি, ভারতবর্ষ সেকুলার দেশ, যাদের সেকুলারিজম পোষাচ্ছে না তারা বরং এই দেশ ছেড়ে না, আমি বলবো বেরোবেন না, এখানেই থাকুন, এখানেই থাকুন। কারণ আপনাদের ধর্মান্ধ রাজনীতির যে কারবার, সেই কারবারকে আমরা ধ্বংস করে ছাড়বো। আপনাদের ধর্মান্ধ রাজনীতি আমরা ধ্বংস করে ছাড়বো, এই জীবদ্দশাতেই ধ্বংস করব, এই জন্মেই ধ্বংস করব। আপনারা তাকিয়ে তাকিয়ে দেখবেন যে সেকুলার ভারত সেকুলারই রয়েছে, কোনো রকম হিন্দু পাকিস্তান, হিন্দুত্ববাদী পাকিস্তান হয়ে যায়নি। যে ভারতবর্ষ গঠনের পেছনে হিন্দু মুসলমান সব ধর্মের মানুষের সমান অংশগ্রহণ ছিল, সেই ভারতবর্ষকে আজ যারা ভাঙতে চাইছে, তাদের রাজনৈতিক পূর্বসূরি যারা, তারা কিন্তু স্বাধীনতা আন্দোলনে কোনো রকম সদর্থক ভূমিকা নেয়নি। ভূমিকা নেয়নি বলবো না, ভূমিকা ছিল, ব্রিটিশদের সঙ্গ দিয়েছিলেন তারা। যেই সময় দাঁড়িয়ে নেতাজি সুভাষরা লড়াই করছেন, যেই সময় দাঁড়িয়ে আমাদের বীর বিপ্লবী স্বাধীনতা সংগ্রামীরা লড়াই করছেন, তখন এনাদের যারা পূর্বসূরি, রাজনৈতিক পূর্বসূরি, তারা লড়াই করছেন ব্রিটিশদের আর্মিতে, ব্রিটিশদের সৈন্যবাহিনীতে, যাতে মুসলমানরা ঢুকতে না পারে, বেশি করে হিন্দু ঢোকাতে হবে। সে বেশি করে হিন্দুরা ঢুকে ব্রিটিশদের সেনাবাহিনীতে বা পুলিশ ইত্যাদিতে ঢুকে তারা কি করবে? আমাদের স্বাধীনতা সংগ্রামীদের মারবে। অর্থাৎ আরএসএস বা হিন্দু মহাসভা বা তাদের যে বিভিন্ন শাখা সংগঠন, তারা সর্বোপরি চেষ্টা করেছিল ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের বিরুদ্ধে লড়াই করার। আজকে তারা ধর্মনিরপেক্ষ ভারত, এই ধর্মনিরপেক্ষতার প্রশ্নে তারা আমাদেরকে শত্রু ঠাউরেছেন। আরে পেহেলগামে যে জঙ্গিরা এলো, তারা বাইরে থেকে এলো, ভেতর থেকে এলো, অস্ত্র নিয়ে এলো, কিভাবে এলো, গায়ে ক্যামেরা লাগিয়ে এলো, হেঁটে হেঁটে এলো, আধ ঘন্টা এক ঘন্টা যতক্ষণ ধরেই হোক তারা অপারেশন চালালো, মানুষগুলোকে মেরে দিল, আবার হেঁটে হেঁটে চলে গেল। আজ 10 দিন হতে চললো, তাদের কারো খোঁজ নেই, কারো পাত্তা নেই, একটা কাউকে গ্রেপ্তার করতে পারলেন না, কিন্তু ডায়ালগের পর ডায়ালগ আছে। একটু পরে আমরা জানি, আমরা শুনবো, বিভিন্ন টিভিতেই শুনছি যে ভারতবর্ষে জানো তো এত বড় বোমা আছে, এই লম্বা মিসাইল আছে, আমাদের আকাশে প্লেনগুলো ওড়ে, জলে জাহাজগুলো ভাসে, কত কি না হয় আমাদের, কিন্তু আমরা বাঁচাতে পারি না, কারণ আমাদের একটা 56 ইঞ্চি আছে। এবং একটু পরে সুললিত ভাবভঙ্গিমায় অসাধারণ ভাষায় মহারাজ বলবেন যে আমরা হিন্দুরা কতটা বিপদে আছি, ভীষণ বিপদে আমরা হিন্দুরা। কিন্তু আজ এক যুগ হতে চললো, 12 বছর এক যুগ হতে চললো, হিন্দু হৃদয় সম্রাট শাসন করছেন, এবং সেই 12 বছর পরেও যদি হিন্দুরা এত বিপদে থাকে, তাহলে তো একটাই কথা বলতে হয় যে ওটা 56 ইঞ্চি নয়, 56 মিলিমিটার। আর যদি ওটা 56 ইঞ্চি হয়, তাহলে হিন্দুরা বিপদে থাকতে পারে না, দুটো তো একসঙ্গে হয় না। হয় আমাদের মাথায় যিনি বসে আছেন তিনি সত্যি যশস্বী, তিনি সত্যিই যোগ্য, তিনি সত্যি অসাধারণ প্রধানমন্ত্রী, তাহলে কেউ বিপদে নেই, হিন্দুরা তো নেই। আর যদি হিন্দুরা বিপদে থাকে, তাহলে যে যে শব্দগুলো বললাম তার ঠিক উল্টোগুলো ধরে নিন। আসলে পাকিস্তানের তরফ থেকে যে আক্রমণ আসা, জঙ্গিদের যে হানা, এগুলিকে এরা স্রেফ ব্যবহার করছেন তাদের যারা রাজনৈতিক প্রতিপক্ষ তাদেরকে টার্গেট করার জন্য, তাদেরকে নিশানা করার জন্য। ভারতবর্ষের মধ্যে দাঁড়িয়ে আমরা যারা ধর্মনিরপেক্ষতার কথা বলি, আমরা যারা ধর্মে ধর্মে বিভেদের বিপক্ষে বলি, তাদেরকে নিশানা করাটাই এদের টার্গেট। নাহলে বলুন তো মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়ের কি এমন প্রয়োজন পড়েছিল ভুয়ো টুইট করার?
বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের ছবি দিয়ে তিনি মুর্শিদাবাদের ছবি বলে টুইট করেছিলেন, ক ঘন্টার মধ্যে অবশ্য ডিলিট করতে হয়েছে। যদি এতই নিজের ওপর ভরসা আত্মবিশ্বাস থাকতো, ভুয়ো টুইটটা করতে হলো কেন? কারণ আপনারা আসলেই আগুন লাগাতে চান। আপনারা জানেন নদিয়া জেলা, উত্তর 24 পরগনা জেলার আকাইপুর বলে একটি রেল স্টেশন রয়েছে, সেইখানে দুজন বিজেপি কর্মী পাকিস্তানের পতাকা লাগাতে গিয়ে তারা গ্রেপ্তার হয়েছে। হ্যাঁ, তারাই পাকিস্তানের পতাকা লাগিয়ে সেখানে ষড়যন্ত্র করছিল যাতে সেটাকে কেন্দ্র করে একটা অশান্তি পাকানো যায়। রাজ্য পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে। এবং আমরা জানি এর আগে শুভেন্দু অধিকারী তিনি যখন একের পর এক পাকিস্তানের পতাকাগুলো বের করছিলেন, তখন সবার মনে এই প্রশ্ন কিন্তু এসছে যে এতগুলো পাকিস্তানের পতাকা তিনি পেলেন কোথা থেকে? দেখুন, পাকিস্তানের পতাকা আপনি চাইলেই ওই মোড়ের দোকানে, বড় বাজারে চলে গিয়ে, ময়দান মার্কেটে চলে গিয়ে, নিউ মার্কেটে চলে গিয়ে আপনি পাবেন না, কেউ পাবেন না, পাওয়া সম্ভব না। একবার খোঁজ করে দেখুন, উনি এতগুলো একের পর এক 26খানা পতাকা কোথা থেকে জোগাড় করলেন? এই বিজেপি কর্মী যারা রেল স্টেশনের পাশে পাকিস্তানের পতাকা লাগাতে গেছিল, পতাকাটা কোথা থেকে জোগাড় করলো? এই প্রশ্নগুলো করবেন না। এই প্রশ্নগুলো করতে গেলেই আপনি দেশবিরোধী হয়ে যাবেন। এই প্রশ্নগুলো করতে গেলেই ওনাদের ভাষায় আপনি পাকিস্তানি মানসিকতার হয়ে যাবেন। আসল কথাটা হচ্ছে, পাকিস্তানি মানসিকতা বলে যদি কিছু থাকে, সেটা হচ্ছে এই ধর্মান্ধ রাজনীতির মানসিকতা, যেটা ভারতবর্ষে একমাত্র একটি দল, তারাই একমাত্র সেই রাজনীতির ওপর দাঁড়িয়ে আছে, ধর্মান্ধতার ওপর দাঁড়িয়ে আছে, সেটা ভারতীয় জনতা পার্টি। যে কারণে আমরা বারবার বলি যে কোনো রকম জঙ্গি হানা, সন্ত্রাসবাদের কোনো ধর্ম হতে পারে না, তার হিন্দু হয় না, তার মুসলমান হয় না। আমরা বিভিন্ন জায়গায় দেখছি, গুজরাটে দেখছি, উত্তরাখণ্ডে দেখছি, মহারাষ্ট্রে দেখছি যে বাঙালি যারা, বাঙালি মুসলমান যারা, হয়তো তাদের মধ্যে হিন্দুরাও রয়েছেন, তাদেরকে ওই দড়ি দিয়ে ঘিরে ধরে তাদেরকে প্যারেড করাচ্ছে গুজরাট পুলিশ। মানে কাশ্মীরে জঙ্গি হানা হয়েছে, তার পাল্টা হচ্ছে বাঙালিদের ওপর, সেইটা নিয়ে ওনাদের কোনো বক্তব্য নেই। কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনারা যতই ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষতার দিকে আঙুল তুলুন, যতই আমাদের আক্রমণ করুন, যতই মুসলমানদের আলাদা করে জীবনটাকে নরক করে দেওয়ার চেষ্টা করুন, এইখানে দাঁড়িয়ে বুক ঠুকে বলে দিলাম, তাদের হয়ে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ব। এবং শেষ নিঃশ্বাসটা আমাদের শেষ নিঃশ্বাস নয়, আপনাদের রাজনীতির শেষ নিঃশ্বাস, আপনাদের রাজনীতির শেষ দেখে আমরা ছাড়বো। এবং এই ভারতবর্ষ হিন্দু মুসলমান সবাই একসঙ্গে থাকবে, ধর্মনিরপেক্ষ ভারত থাকবে, আপনারাও থাকবেন, কিন্তু আপনারা থাকবেন একদম নিচে, ওপরের দিকে তাকিয়ে তাকিয়ে দেখবেন যে ধর্মনিরপেক্ষতার পতাকা উঠছে, আপনাদের রাজনীতি ধ্বংস হচ্ছে। সেই দিন খুব দূরে নয়, এই জীবনেই, এই জীবদ্দশাতেই, এই জন্মেই। ধন্যবাদ।